আজ আমরা চলে এসেছি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার হাজীগঞ্জ কুটির শিল্পপণ্য মেলাতে। ইতিহাসের সাক্ষী হয়ে চাঁদপুর হাজীগঞ্জে প্রথমবারের মতো উদ্বোধন হলো হাজীগঞ্জ কুটির শিল্পপণ্য মেলা। আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। দুপুরবেলা আমি আর রাফি মিলে বাড়ি থেকে বের হয়ে পড়লাম হাজীগঞ্জ কুটির শিল্প পণ্য মেলার উদ্দেশ্যে। বাড়ি থেকে বের হয়ে সিএনজিতে করে চলে আসলাম কাটাখালী বাজারে। আর আমাদের সঙ্গে আরো একজন আছে, আমার বন্ধু আব্দুর রহমান। আমরা তিনজন মিলে যাইতেছি আজ হাজীগঞ্জ কুটির শিল্প পণ্য মেলা দেখার জন্য। আমরা কাটাখালী বাজারে এসে সিএনজি থেকে নামার পর আরেকটা সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম। হঠাৎ করে রাফি বলতেছে সে নাকি সিএনজিতে করে যাবে না, বাসে করে যাবে। সে নাকি দীর্ঘ ছয় থেকে সাত বছর বাসে উঠে নাই, তাই আজ সে বাসে করে হাজীগঞ্জে যাইবো। তো আমরা বাসের জন্য তিরিশ মিনিট ধরে অপেক্ষায় ছিলাম। অবশেষে বাস আসলো, এমনকি আমরা বাসে উঠে পড়লাম। রাফির কাছে নাকি খুবই ভালো লাগতেছে, দীর্ঘ এত বছর পর বাসে উঠেছে, কিন্তু একটাই দুঃখ, লং ড্রাইভে যেতে পারলে নাকি আরো ভালো লাগতো তার কাছে। তো আমরা চলে আসলাম হাজীগঞ্জ বাজারে। বাস থেকে নেমে আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। আর হাজীগঞ্জ বাজার কিন্তু ব্যস্ত নগরী, সবসময় গাড়ির যানজট লেগে থাকে। আমরা গোল চত্বর থেকে একটু সামনে গিয়ে একটা অটোরিকশাতে উঠে পড়লাম মেলায় যাওয়ার জন্য। হাজীগঞ্জ বাজার থেকে আরো দশ টাকা ভাড়া, যে জায়গায় কুটির শিল্প পণ্য মেলাটি অনুষ্ঠিত হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি হাজীগঞ্জ কুটির শিল্প পণ্য মেলাতে। এখান থেকে বিশ টাকা করে তিনটা টিকিট কিনে ভিতরে প্রবেশ করব। চাঁদপুর হাজীগঞ্জের ইতিহাসে সবচেয়ে বড় কুটির শিল্প পণ্য মেলাটি সাতই মে দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয়। এটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার কাজিরগাঁও চৌরাস্তা এলাকায় অবস্থিত। ইতিমধ্যে এই মেলা ক্রেতা এবং দর্শনার্থীদের ভিড় লেগে গেছে। তার একটাই কারণ হচ্ছে চাঁদপুর জেলার হাজীগঞ্জে প্রথম সর্ববৃহৎ পরিসরে দৃষ্টিনন্দন পরিবেশে আয়োজন করা হয়েছে শিল্পপণ্য মেলা। আর এই শিল্পপণ্য মেলাটি দেখার জন্য হাজার হাজার মানুষ আসে এখানে। ইতিহাসের সাক্ষী হয়ে প্রথমবারের মতো হাজীগঞ্জে উদ্বোধন হলো কুটির শিল্প পণ্য মেলা। মাত্র বিশ টাকা টিকিটে প্রবেশ করা যাচ্ছে। ভরপুর আনন্দ মেলায় নান্দনিক সাজ মুগ্ধ করে তুলল অতিথিদের মন। তাই তো হাজার হাজার মানুষের ভিড় লেগে আছে এই মেলায়। আধুনিকতার দাপট ঐতিহ্যবাহী কুটির শিল্প প্রায় হারিয়ে যেতে বসেছে। আর তাই শিল্প বিকাশের পথে হাজীগঞ্জ কাজিরগাঁও এলাকায় বসেছে শিল্পপণ্য মেলা, চলছে মাসব্যাপী। কুটির শিল্প পণ্য মেলায় বিনোদনের জন্য রয়েছে নাগরদোলনা এবং বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন বিনোদনের খেলনা, যা আপনার মন এবং কি বাচ্চাদের মন উৎসাহিত করে তুলবে। আর বিশেষ করে এই কুটির শিল্প পণ্য মেলা রয়েছে হুন্ডা সার্কাস, যেটা দেখার জন্য কিনা বহু মানুষ পাগল হয়ে থাকে। তো আমরাও পঞ্চাশ টাকা করে তিনটা টিকিট কেটে নিলাম এই হুন্ডা সার্কাস দেখার জন্য। দেখুন একবার তারা কিভাবে জীবনের রিস্ক নিয়ে এই হুন্ডা সার্কাস মানুষদেরকে দেখায়।
আমাদের মেলা চলবে।
তো আপনারা কারা কারা এই চাঁদপুর হাজীগঞ্জে কুটির শিল্প পণ্য মেলাতে গেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা যারা এখনো যান নাই তারাও বলবেন। মেলার নান্দনিক সাজ, বর্ণিল আয়োজন আগত ভিজিটরদের মুগ্ধ করে দিচ্ছে। শুধু তাকিয়ে থাকতে হয়। বাহারি রেশমি চুড়ি, নানান কুটির পণ্য, রোমাঞ্চকর রাইড সবকিছু এখানে একসাথে। এখনো অনেক স্টলের কাজ চলমান। তো আপনারা এখনো যারা চাঁদপুর হাজীগঞ্জে কুটির শিল্প পণ্য মেলাটি এখনো দেখেন নাই তারা এই ভিডিওতে মোটামুটি দেখে নিতে পারেন।